একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে কিন্তু আমাদের বাঁচায়, তাই না? নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের কিন্তু সব কিছুতেই সমস্যা লেগে থাকে। যাদের আত্মসম্মান বোধ প্রখর, তাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব একটু কিন্তু কমই থাকে, কারণ কাউকে তেল মেরে চলা তাদের কিন্তু চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন কিন্তু অপেক্ষায় গেঁথে থাকে মনের মধ্যে। জোর করে কি বেঁধে রাখা যায়? যায় না তো, যদি তার মন পড়ে থাকে অন্য কারো মায়ায়। হেরে যেতে যেতে এক সময় আপনার মনে হবে একা থেকে যাওয়াটা অনেক শ্রেয়। বারবার বিশ্বাসে আঘাত পাওয়া মানুষ জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ। জীবনে যা কিছুই ছেড়ে দাও, হাসি, আশা, এ দুটো জিনিস কখনোই কিন্তু ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে কিন্তু বেঁচে থাকতে অনেকটা সাহায্য করবে। জীবনে ভুল ধরার মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু পাশে থেকে কঠিন পথের সন্ধান কজনই বা দিতে পারে বলুন তো? সেটা কিন্তু অনেকেই পারে না, তাই না? সব মানুষই কিন্তু মুখোশ পরে ঘুরছে দেখছি এই দুনিয়ায়, কে আসল আর কে নকল এখন কিন্তু সেটা বোঝাই বড় দায়। যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না, সেই ব্যবহার তোমার কিন্তু অন্যের সাথে করাটাও উচিত নয়। মন থেকে চাওয়া জিনিসগুলো না যতটা সহজে ভাবা যায় ততটা সহজে কিন্তু পাওয়া যায় না। এখানে পার্মানেন্টভাবে কিন্তু কেউ তোমার সাথ দেবে না। জীবনে যদি আগে যেতে চাও তাহলে একা কিভাবে চলতে হয় সেটা আগে তুমি শিখে নাও। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্য সে চেষ্টা করে। একজন রাগ করলে সম্পর্ক কিন্তু অনেকটা মধুর হয়, আর দুজনে রাগ করলে সম্পর্কটা কিন্তু ভেঙে যায়, তাই না? নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। মানুষ হয়ে জন্মে মানুষের সাথে যদি মানুষের মতো কথা বলতে না পারো, তাহলে মানুষ হয়ে জন্ম নিয়ে লাভটা কি? যদি মনুষ্যত্ব জিনিসটাই না থাকে তাহলে তেমন মানুষ হয়ে কোনো লাভ নেই। মানুষ যতই ফর্সা হোক না কেন তার ছায়া সবসময় কিন্তু কালোই হয়, এটা মনে রাখবে। কখনো সেই মানুষটার জন্য কাঁদবেন না যে আপনার চোখের জলে মূল্য দিতে জানে না। সম্মানের কিন্তু কোনো ডিসকাউন্ট হয় না, যখন পায় পুরোটাই পায়, আর যখন হারায় তখন কিন্তু পুরোটাই হারিয়ে ফেলে।
মহান ব্যক্তি না কাউকে অপমান করে, না কারো অপমান সহ্য করে। বর্তমানে তারাই প্রিয়জন যখন যার প্রয়োজন, বাকি সবাই কিন্তু পরিচিত মানুষজন। আমাদের সমাজের এক অদ্ভুত নিয়ম, বাড়ির মান সম্মান থাকে মেয়েদের হাতে, আর ধন সম্পত্তির কাগজপত্র থাকে সমস্তটাই ছেলেদের হাতে। এটাই কিন্তু বাস্তব। যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও, যে সাথে আছে তাকেই গুরুত্ব দাও। পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হলো মানুষের মনের সত্যিকারের ভালোবাসা অর্জন করা। তাই যে মানুষটা আপনাকে তার সেই বিশ্বাসপূর্ণ সত্যিকারের ভালোবাসাটা দিয়ে দিল, তাকে কখনো অবহেলা করবেন না, আপন মানুষটাকে দূরে ঠেলে দেবেন না। মনে রাখবেন, তার মনের কিন্তু মৃত্যু হবে নিশ্চিত। আপনার চারপাশের ভালোবাসার অভাব হয়তো হবে না, অভাব নাও থাকতে পারে, তবে এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার কিন্তু বড়ই অভাব। ছোট মন নিয়ে কোনো বড় কাজ কিন্তু কখনো করা যায় না বন্ধুরা। তাই মনটাকে আগে আমাদের বড় করতে হবে। জীবনটা হচ্ছে মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেলাও কিন্তু শেষ। ভেবে নয়, কিছু করে পরিস্থিতি বদলানো যায়। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো তুমি মাথা নত করবে না। এই সংসারে কিন্তু কেউ সুখী নেই, সবাই দুঃখী, কম বেশি সবাই কিন্তু দুঃখী, তাই না? কেউ নিজের দুঃখে দুঃখী, আবার কেউ অপরের সুখে দুঃখী। এটাই কিন্তু বাস্তব। সেই হাত সর্বদা পবিত্র যে হাত প্রার্থনার থেকে সেবার জন্য বেশি ওঠে। কেউ তোমার বদনাম করলে উল্টে তার কখনোই তুমি বদনাম করতে যেও না। নিজেকে এমনভাবে করো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললেও কেউ যেন বিশ্বাস না করে। মনের কথা আর মনের ব্যথা বোঝে না যেজন, সেই তো প্রকৃত আপনজন, তাই না? সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের কিন্তু সন্তুষ্টি থেকে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে, তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের কিন্তু ভবিষ্যৎ। সময় আর অবস্থা যে কোনো সময় কিন্তু পাল্টে যেতে পারে বন্ধুরা, তবে সত্যিকারের সম্পর্ক আর সত্যিকারের বন্ধু কোনো দিন কিন্তু পাল্টায় না। যাদের একা থাকার অভ্যাস আছে তারা পৃথিবীর সবথেকে কঠিন পরিস্থিতিকেও কিন্তু খুব সহজেই মেনে নিতে পারে।
না কাউকে খারাপ বলো, না কারো খারাপ চাও। কেউ তোমায় খারাপ কিছু বললেও হাসি মুখে তুমি উড়িয়ে দাও। শিক্ষা কখনো সার্টিফিকেটে প্রমাণ হয় না, শিক্ষা প্রমাণ হয় তার ব্যবহারে। সবাইকে অপমানের জবাব চড় মেরে কিন্তু দেওয়া যায় না, মাঝে মাঝে যোগ্য জবাব কাজের মাধ্যমেও কিন্তু দিতে হয়। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে হাসছেন, আবার এক মিনিট পরে আপনাকে কিন্তু কাঁদতেও হতে পারে। এটাই কিন্তু বাস্তব। অতীত হলো তোমার শিক্ষা, বর্তমান তোমার উপহার, আর ভবিষ্যৎ তোমার প্রেরণা। কাউকে অন্যায়ভাবে ঠকিও না, কারণ অসহায় মানুষের দুফোঁটা চোখের জলের অভিশাপ পৃথিবীর অত্যন্ত কিন্তু ভারী বস্তু। রূপ, যৌবন, অর্থ এই সবই কিন্তু আপনার সাময়িক পরিচিতি। সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার আপনি নক না দিলে যারা ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না। কি আশ্চর্য, তাই না? কিছু মানুষের সাথে আমরা দিনের পর দিন কথা না বলে থাকি, কিন্তু প্রতিদিনই আমাদের কিন্তু তাদের কথা একবার হলেও মনে পড়ে। এটাই কিন্তু বাস্তব। ভালোবাসার মধ্যে না এক অদ্ভুত মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও তাকে কিন্তু ঘৃণা করা যায় না। অনেক ভালোবাসা পাওয়ার পরেও যে মানুষটা পরিবর্তন হয়ে যায়, তাকে কিন্তু আর কোনোভাবেই ফিরিয়ে আনা যায় না। এটা ভেবো না কে কখন, কেন, কিভাবে, কোথায় বদলে গেল। শুধু ভাবো কি দিয়ে গেল আর তোমায় কি শিখিয়ে গেল। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা কিন্তু হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মনটাই থাকে না, কারণ মানুষ কষ্ট পেতে পেতে না এক সময় নষ্ট হয়ে যায়। মানুষ কেমন যেন দিন দিন অদ্ভুত হয়ে যাচ্ছে, তাই না? যার সঙ্গে যাবে সেটাকে ছেড়ে দেয়, আর যার সঙ্গে যাবে না সেটাকেই মনের মধ্যে কিন্তু জুড়ে নেয়। বাঙালিরা ঝগড়ার সময় নিজেকে ভুলে যায়, এই জন্যই বলে, তুই জানিস আমি কে? মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই কিন্তু যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই আর একটা মন লাগে। বন্ধুরা, আমাদের জীবনটা না জ্বলে থাকা বাল্বের মতো। বাল্বের তবু গ্যারান্টি পেয়ে যান, কিন্তু জীবনের কোনো গ্যারান্টি নেই। যে কোনো সময় কিন্তু ফিউজ হয়ে আমরা চলে যেতে পারি।
যদি তুমি দ্রুত হাঁটতে চাও তবে একা হাঁটো, যদি তোমার গন্তব্য দূরের হয় তাহলে একত্রে হাঁটো। হৃদয়ে স্থান দেওয়া যতটা সহজ, কাউকে হৃদয় থেকে মুছে ফেলা কিন্তু ততটাই কঠিন কাজ। সঠিক মানুষটা সেই যে কখনো আপনাকে ভালোবেসে ক্লান্ত হয় না, এমনকি আপনার পাগলামির কারণে কখনোই বিরক্ত হয় না, যে কেবল আপনাকেই ভালোবাসে আর যে কোনো পরিস্থিতিতে আপনাকেই চায়। বর্তমান সময়ে কারোর সাথে অযথা তর্ক করবেন না, সবাই সব ব্যাপারে কিন্তু খুব জ্ঞানী। মতের অমিল হলেই প্রসঙ্গ ছেড়ে ব্যক্তিগত আক্রমণ কিন্তু শুরু করে দেবে। তাই কেউ যদি বলে জানেন হাতি উড়তে পারে, তর্ক না করে বলুন হ্যাঁ জানি তো, আজ আমাদের ঘরের ছাদে এসে বসেছিল। এটাই করবেন। মন থেকে যেই জিনিসটা খুব বেশি করে আমরা চাই সেই জিনিসটাই কিন্তু সবার আগে আমাদের জীবন থেকে হারিয়ে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। কেউ ভালোবাসুক আর না বাসুক, কেউ আপন হোক আর না হোক, অন্তত এমন একজন মানুষ থাকুক যে আপনার কণ্ঠস্বর শুনে বুঝতে পারবে আপনি ভালো নেই। পারিবারিক সমস্যায় যে ছেলেটা পড়েছে তাকে কোনোদিন কিন্তু বাস্তবতা কী জিনিস সেটা শেখাতে হয় না। মেয়েরা ছেলেদের এই দুটি কাজ কিন্তু খুবই পছন্দ করে। এক হচ্ছে যে ছেলেটা তার সুখে দুঃখে সব সময় আগলে রাখবে এবং সমানভাবে গুরুত্ব দেবে। দুই হচ্ছে যে ছেলেটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিয়ত প্রাণপণ চেষ্টা করবে। এই দুই রকম ছেলেকে কিন্তু মেয়েরা পছন্দ করে। থাকিতে পিতা মাতা করিও না যতন, হারাইলে বুঝিবে সেদিন হারিয়েছে রতন। বাবা মা থাকতে তাদেরকে মূল্য দেওয়া শেখো এবং তাদেরকে যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা করো। বাবা মা জীবন থেকে হারিয়ে গেলে বুঝতে পারবে কি সম্পদ তুমি হারিয়ে ফেলেছ। যাদেরকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়েই কিন্তু শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের এই অবুঝ মন, তাই না? যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় সৌন্দর্য আর না হয় টাকা। হাল ছেড়ে দিলে একটা কথা অবশ্যই মনে রাখবেন, ভালো কিছু হতে একটু কিন্তু সময় লাগে। পৃথিবীর সবথেকে বড় বেইমান হলো সময়, যা একবার চলে গেলে আর কিন্তু কখনোই ফিরে আসে না বন্ধুরা। সবথেকে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন আমাদের কাছে থাকে না। সবথেকে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কিন্তু আমাদের পাশে থাকে, আষ্টে পিষ্টে বেঁধে থাকে, তাই না? উপরওয়ালা সেটা দেয় না যেটা তোমার ভালো লাগে, উপরওয়ালা সেটাই দেয় যা দিলে তোমার ভালো হবে।
টাকা এমন একটা জিনিস যার কাছে নেই সে কারোর কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকেই সম্মান দিতে জানে না। ভাবছো তুমি সবাই আপন, বড্ড ভালোবাসে, বিপদ এলেই যাচাই করো কজন থাকে পাশে। সত্যিই তাই, বিপদে পড়লে কিন্তু বোঝা যায় কে আপন আর কে পর। বিপদের সময় দেখবেন আপন মানুষরাও পাশ কাটিয়ে চলে যায়, তারা কিন্তু সত্যি আমাদের আপনজন নয়। অবহেলা করার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই কিন্তু যথেষ্ট। ছেলেরা বিয়ের আগে প্রেমিকার কোনো দোষ কিন্তু দেখতে পায় না, বিয়ের পরে তারা সেই প্রেমিকারই আর কোনো গুণ কিন্তু খুঁজে পায় না। এটাই কিন্তু বাস্তব। অজুহাত আপনাকে পর করে দেয়, অনুভূতি পরকে কিন্তু আপন করে নেয়। লোকে এখন আগুনে কম, অন্যের খুশিতেই কিন্তু বেশি করে চলে। এটাই কিন্তু সত্য। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে দাঁড়িয়ে তালি বাজাবেন না। সুস্থভাবে বাঁচতে চাইলে অর্ধেক খান, দ্বিগুণ হাঁটুন, তিনগুণ হাসুন এবং অপরিসীম মানুষকে ভালোবাসুন। দেখবেন অনেক ভালো থাকবেন। যে পিতামাতা তাদের সন্তানের দোষ আর ত্রুটি কখনো দেখতে পায় না, তাদের সন্তানের দোষ ত্রুটি কিন্তু কোনোদিন সংশোধন হয় না। বিখ্যাত ব্যক্তিরা বিখ্যাত হয়েছেন সময় কাটিয়ে নয়, সময়কে কাজে লাগিয়ে। এমনি এমনি কিন্তু তারা বিখ্যাত হননি বন্ধুরা। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে আমাদের বুকে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কে কেমন সেটা কারো গায়ে কিন্তু লেখা থাকে না বন্ধুরা, লেখা থাকে তার চরিত্রে আর ব্যবহারে, তাই না? তার সাথ ছেড়ো না যার সময় খারাপ যাচ্ছে, তার সাথ ছাড়ো যার মানসিকতা খারাপ আছে। ভালোবাসা তো বাজারের কোনো পণ্য নয়, তাহলে কাউকে ভালোবাসলে এত কেন মূল্য দিতে হয় বলুন তো? না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবু সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তারই নাম হলো বন্ধুত্ব। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। ভুল যেমনি মানুষকে শেখায়, তেমনি কিন্তু ভালোবাসা মানুষকে অনেকটাই কাঁদায়। চোখের জল সবাই দেখতে পেলেও হৃদয়ের কষ্ট কিন্তু কেউ দেখে না বন্ধুরা। প্রিয় জিনিস বেশি দিন কিন্তু থাকে না, হয়তো বদলে যায় আর নয়তো হারিয়ে যায়, আর নয়তো অন্য কারোর সেটা হয়ে যায়।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।